এটা কিন্তু ভালোই হিট হয়েছে, উপর থেকেও দেখা যায়।
এই যে এখানে ভালোই হিট হয়েছে এবং ভিতরে কিন্তু এই যে দেখেন রেড কালার, যে কয়েলগুলোকে যে হিট হচ্ছে দুই পাশে, এই যে দেখেন ব্রেডটা কিন্তু টোস্ট হয়ে গেছে অলরেডি।
জি,
আমার এখানে একটা প্লেট রেখেছি, প্লেটে কিন্তু আমি আপনাদেরকে একটু নিয়ে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর ব্রাউন কালার আসছে এবং কি এটা বেশ বেশ গরম হয়ে গেছে এবং কি কালারটা অনেক সুন্দর।
ও খুবই চমৎকার, যে এটা সুন্দর একটা ফ্লেভার আসতেছে।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই জনপ্রিয় ব্র্যান্ডের philips ব্র্যান্ডের একটা toaster নিয়ে আসছি। এই toaster সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। শুধু toaster মেশিনটাই দেখবো না, আজকে আপনাদের সরাসরি রুটি দিয়ে টোস্ট বানিয়ে দেখাবো। তো আমাদের সাথে রয়েছে বরাবরের মতোই আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই। তো ভাই, এই ফিলিপসের এই toaster টি আমাদের কাস্টমারকে জানাবেন এটি কিভাবে ব্যবহার করতে হয় এবং এটার যাবতীয় যা ডিটেইলস, ফিচার এবং কিভাবে নিতে হয়, প্রাইস সব কিছু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, যে যে আমার যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম। আর এমন ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে ফলো এবং লাইক দিয়ে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে toaster টি, bread toaster টি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে ফিলিপসের, অত্যন্ত ভালো কোয়ালিটির একটি brand, world wide brand Philips, আপনারা জানেন। আর এটা যে অরিজিনাল philips কিংবা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সম্পর্কে অনেকের কিন্তু কনফিউশন থাকে। তো এটা অরিজিনাল philips, এটা আমরা আপনাদেরকে পার্ট টু পার্ট আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা যে অরিজিনাল philips অথেন্টিসিটি এবং কি 100% যে এটা অথেন্টিক, এই প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো এখানে আপনারা যে দুইটা toaster দেখছেন, আমি প্রথমে কথা বলতে বলতে আমি একটা toaster এ এখানে bread দিয়ে দিই, এটার সাথে ইলেকট্রিক লাইন দেওয়া আছে। আমি তার আগে একটা জিনিস একটু দেখিয়ে দিই। এই যে এটার যে সকেটটা দেখছেন আপনারা দুইটা toaster এই, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে কালো কালার, এগুলা কিন্তু আর্থিং সহ থ্রি পিন সকেট। তো এই থ্রি পিনের সকেটের উদ্দেশ্য হচ্ছে কখনো আপনার ওভার ভোল্টেজে কিন্তু এসব toaster এ কোনো ক্ষতি হয় না, কিংবা ইলেকট্রিক যে কোনো ইলেকট্রিক মেশিনে 3 পিস 3 সকেট কিন্তু আর্থিং সহ, এটা কিন্তু আসলে মেশিনের জন্য ভালো, এটা আপনারা জানেন। তো আমি কথা বলতে বলতে এখানে এটা দিয়ে দিলাম, এটা কিন্তু টোস্ট হচ্ছে। এখানে কিন্তু দেখেন টাইমার কিন্তু সেট করা যায়, আপনি কিন্তু কতটুক পরিমাণে দিবেন সেটা কিন্তু আপনি এখানে সেট করা যায়। তো আমি এখানে জাস্ট ধরেন 6 দিলাম, 6 দিলাম, এটা কিছুক্ষণের মধ্যে টোস্ট হবে এবং অটোতে উঠে যাবে। তো এটারও যে ফিচার, এটারও সেম ফিচার। আমি এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
হোয়াইট কালারটা হচ্ছে মডেল HD 2582। এখানে তো এটা হচ্ছে HD 2582 model. এটা হচ্ছে ফিলিপসের অত্যন্ত ভালো একটি toaster. আর এটা দেখুন এখানে কিন্তু আরেকটা অপশনও আছে। আপনি যে জাস্ট ভিতরে bread দিয়েছি, আপনি যদি এটার উপরে এই টাইপের কোনো রুটি আপনি দিতে চান তাহলে কিন্তু আপনি এইভাবে করে এখানে দিতে পারবেন, উপরে দেওয়া যাবে।
মানে উপরেও দেওয়া যাবে আর কি।
জি, আপনি দেখেন এটা ভিতরে কিন্তু লাল হয়ে আছে অলরেডি।
আচ্ছা,
bread টা টোস্ট হচ্ছে, একটু ভিতরটা দেখান যদি পারেন। এই যে এখানে ভালোই হিট হয়েছে এবং ভিতরে কিন্তু এই যে দেখেন রেড কালার, কয়েলগুলো কিন্তু হিট হচ্ছে দুই পাশে।
এটা কিন্তু ভালোই হিট হয়েছে, উপর থেকেও দেখা যায়। জি,
এই যে দেখেন bread টা কিন্তু টোস্ট হয়ে গেছে অলরেডি,
টোস্ট হয়ে গেলে কি এটা অটোমেটিক উঠে আসবে?
অটো উঠে যাবে। জি, এটা টোস্ট হয়ে গেছে, এটা অটো উঠে যাবে। আমি একটু আপনাদেরকে, আমার এখানে একটা প্লেট রেখেছি, প্লেটে কিন্তু আমি আপনাদেরকে একটু নিয়ে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর ব্রাউন কালার আসছে এবং কি এটা বেশ বেশ গরম হয়ে গেছে এবং কি কালারটা অনেক সুন্দর।
ও, খুবই চমৎকার। যে এটা সুন্দর একটা ফ্লেভার আসতেছে।
জি দেখুন, আমি কিন্তু দুইটা টোস্ট আপনাদেরকে উঠে দেখাচ্ছি। আমি কিন্তু আপনারা কিন্তু এখানে হিটটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখানে 1 থেকে 8 পর্যন্ত দেওয়া আছে, আমি কিন্তু অনলি 5-এ দিয়েছি, 5-এ দিয়েছি।
এখন কত পর্যন্ত দেওয়া আছে? 5 পর্যন্ত আছে।
জি,
জি, খুবই চমৎকার।
খুবই চমৎকার একটি কালার আসছে দেখেন। আর এরপরে যে কালো কালারটা, এই কালো কালারটার আমি বক্সটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দুইটা দুই মডেল।
দুইটা কি দুই মডেল না ভাই?
কালো কালারটা হচ্ছে hd2581 model.
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু দেওয়া আছে hd2581 model.
8 1 model. এটা কত ওয়াট?
এগুলো হচ্ছে 830 ওয়াট।
দুইটাই 830 ওয়াট।
জি, এখানে কিন্তু বক্সের পিছনে কিন্তু, বোর্ডের পিছনে কিন্তু লেখা আছে, আপনি দেখেন hd2581। আর এটার ওয়াট হচ্ছে 830 ওয়াট, 830 ওয়াট।
830 ওয়াট।
আর ঠিক আপনাদেরকে আমি দুইটারই কিন্তু আপনার উপরে রুটি করার জন্য এক্সট্রা কিন্তু ইয়ে দেওয়া আছে। এটাও কিন্তু সেম, দেখেন আপনারা এখানে একটু hd2582 watt কিন্তু 830 ওয়াট দেখা যাচ্ছে।
জি,
তো ভাই দেখলেন তো অবশ্যই। আর এটাতে কিন্তু দেখেন এখানে কিন্তু বডিতে philips লেখা আছে একদম কিন্তু, দেখেন আপনি ধরে দেখেন একদম কোম্পানি থেকে সরাসরি খোদাই করে প্রিন্ট করে লেখা, দুই পাশে philips লেখা, এটারও সেম philips লেখা।
philips লেখা আছে, একদম খোদাই করা। আচ্ছা,
তারপরে পিছনে যে আপনাকে স্টিকারটা দিবে, স্টিকারটা কিন্তু অরিজিনাল philips কোম্পানির, ফিলিপসের।
ফিলিপসের
হ্যাঁ, এটারও সেম, এটাও সেম। আর এই টোস্টারগুলোতে আরও ভালো একটি অপশন আছে, যেটা হচ্ছে তারপরে দুইটার সাথে কিন্তু আপনি ম্যানুয়াল বুক পাবেন, philips ব্র্যান্ড থেকে ম্যানুয়াল বুক পাবেন, ফিলিপসের লেখা একদম।
ম্যানুয়াল বুক। আচ্ছা,
আর এটার সাথে কিন্তু এই যে দেখেন এখানে একটা ট্রে আছে, হ্যাঁ, এই ট্রেটা দিয়ে আপনি যখন এই যে আমি যে টোস্ট bread টা টোস্ট করলাম, এই টোস্টের থেকে যদি কোনো ধরেন আপনার ব্রেডের ঝুরা পড়ে, সেটা কিন্তু এই ট্রেটাতে পড়বে এবং এটা খুলে আপনি পরিষ্কার করে নিতে পারবেন।
ও চমৎকার তো। জি, ঝুরা পড়ে।
এবং এটা দেখেন আপনি সুন্দর করে একটু এখানে কিন্তু একদম খোদাই করে philips লেখা এই টোস্টারটি।
আচ্ছা, philips লেখা, অরিজিনাল একদম।
তো এটাও সেম, এখানেও কিন্তু খোদাই করে একদম philips লেখা।
আর আপনারা জানেন যে আমরা সবসময় অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি, আমরা কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না। এমন একটি toaster যদি আপনি নেন, আশা করি আপনাকে 10 থেকে 12 বছরে আপনাকে আর কোনো toaster কিনতে হবে না, কিংবা এটা যে অ্যাকুরেট যে bread toaster, অ্যাকুরেট যে bread টা টোস্ট হবে সেটা আপনাকে অ্যাকুরেট পারফরমেন্স দিবে।
তো দর্শক, আপনারা আশা করি বুঝতে পারতেছেন প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানলেন। আপনারা যারা সকালে নাস্তা খুব দ্রুত তৈরি করতে চান, অফিস টাইমে তাড়াতাড়ি নাস্তা তৈরি করা দরকার, তাদের কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু অনেক হেল্পফুল হবে। এটা কিন্তু অরিজিনাল philips ব্র্যান্ডের, আমি আবারও বলতেছি, এটা একদম অরিজিনাল ইনশাল্লাহ, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই, আপনারা দেখে নিতে পারবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টের ওয়ারেন্টি কি থাকছে?
ধন্যবাদ ভাই। এটা আসলে আপনাকে আমরা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব, 1 বছর থাকবে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, আর 2 ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস, আচ্ছা।
জি,
তো রাজীব ভাই, তো এই প্রোডাক্টের প্রাইসটা আমার কাস্টমারদের জন্য কত রাখতেছেন?
এটা আমরা বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 4500 টাকা। আপনি যেটাই নেন, হোয়াইটটাই নেন, ব্ল্যাকটা নেন, যেটাই নেন, অনলি 4500 টাকা।
4500 টাকায় হোয়াইট এবং ব্ল্যাকটা আপনারা পাবেন।
জি,
তো দর্শক, আপনারা খুব দ্রুত অর্ডার করে দিবেন, আমাদের স্টক যতদিন আছে ততদিন আপনারা এই প্রাইসে পাবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি যদি কেউ ঘরে বসে অর্ডার করতে চায় ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, তাহলে কিভাবে নেবে?
ধন্যবাদ ভাই। এটা যদি কেউ হোম সার্ভিস ডেলিভারি চায়, অনলাইনে অর্ডার করা আমাদের কাছে, তো অর্ডার প্রসেস খুবই সহজ। আপনাকে জাস্ট আমাদের ফোন নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এসব নাম্বারগুলোতে, অথবা আপনি সরাসরি ফোনও দিতে পারেন। তো এগুলাতে আপনি সরাসরি কথা বলে আপনাকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট আমাদেরকে করতে হবে বিকাশ অথবা নগদের মাধ্যমে, আর বাকিটা আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে ডেলিভারি করে থাকবো। আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন কুরিয়ার সার্ভিসে, আর কোনো ঝামেলা নেই, একবারে ইজি প্রসেস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই প্রসেসে অর্ডার করে প্রোডাক্টটি হাতে পেতে পারেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমার কাস্টমারকে দেখানোর জন্য। তো আশা করি আমার কাস্টমারদের এই প্রোডাক্টটি অনেক হেল্পফুল হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।